আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সানোয়ার ভাইয়া, আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার খাই
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ,
কিছু মনে হয়েছে? হ্যালো, হ্যালো ভাইয়া, কি হয়েছে?
কিছু হয় নাই। উম, হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন?